হেলমেটের এই এক পাশের কান আছে আর এক পাশের কান নাই, খুলে গেছে। তো সেটাই একটু সিস্টেম করে লাগায়া তারপর রওনা দেবো। কারণ ওই যে সাদা সাদা ওগুলো কি কাকা? আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আজকে শুক্রবার, তো দোকানের উদ্দেশ্যে যাচ্ছি। শুক্রবার যেহেতু জুমার দিন, এই দিন আসলে বেশি সময় দোকানদারি করতে পারি না। এখন নয়টা বাজে, নয় দশ এগারো বারো, মনে করেন তিন ঘন্টা দোকানদারি করব, তারপরে বাজার সদাই করে আনবো, বাসায় রান্নাবাড়ি হবে, জুমার নামাজ পড়বো, খাবার খাবো, তারপরে সোজা আজকে বাসার উদ্দেশ্যে রওনা দেবো। তার মানে আজকে বিকা দুপুর পর আর দোকান খোলা হচ্ছে না, আজকে দুপুর পর আমি আমার বাড়িতে যাব, গ্রামের বাড়িতে। তো সাথেই থাকেন, ইনশাল্লাহ আজকের দিনটা ভালোভাবে যাবে। তো ফ্রেন্ডস, দোকানে চলে আসছি, আর আজকে মনে হয় দোকান একটু বেশি সকালে খুলে ফেলছি, এই জন্য দেখেন আমার দোকানের মধ্যে রোদ আসতেছে, দেখেন দোকানের মধ্যে রোদ চলে আসতেছে, কিন্তু আমার গা অবধি আসতেছে না। সো এখন বাজে নয়টা, সাড়ে নয়টা, আমি বারোটা পর্যন্ত দোকানে থাকবো, তারপরে যাব হচ্ছে বাজার করতে। সো বাজারে যাই আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকে মনে হয় অন্য দিনের চেয়ে তাপমাত্রা আরও বেশি, মানে ডেইলি লাইফ ব্লগ করবো না তাপমাত্রার আপডেট দেবো আপনাদের প্রতিদিন, সেটা নিয়ে আমি আসলে কনফিউশনে পড়ে গেছি, এত তাপ পাবনাতে। তো আমরা এই যে মসজিদ আজকে ধোয়া পাকড়া করলো জুম্মার দিন যেহেতু, রোড টোটো ভিজায় দিছিল, দেন দুই মিনিটের ভিতর রোড টোটো আবার শুকায় গেছে। তো আমি সেই সুযোগে মসজিদের ট্যাপের পানি নিয়ে আমার গাড়িটা সুন্দর করে ওয়াশ করে ফেলছি। দেখেন গাড়িটা কত সুন্দর নতুনের মতো দেখাচ্ছে, মানে মোটামুটি পঞ্চাশ টাকা দিয়ে একটু আগে একটু পর পানি দিয়ে ওয়াশ করতে চেয়েছিলাম, সেই কাজটা ফ্রিতে করে ফেলেছি আর কি। তো চলেন এখন বাজারে যাই, টুকটাক দেখি কিছু কেনা যায় কিনা। তো বন্ধুরা, জুমার নামাজ পড়ে এসে ছোট বোন আসছে বাড়ির থেকে, ছোট বোনের জন্য একটু তরকারি নিয়ে যাচ্ছি। ছোট বোনটা তো ছোট বোনটাকে একটু তরকারি দিয়ে, আমাকে দেখে তো বুঝতেই পারছো মাথায় হেলমেট, তার মানে হচ্ছে লং জার্নি করব। পাঞ্জাবি পরে জুমার নামাজ পড়ে এসে পাঞ্জাবিটা আর খুলে নেই। তো চলো ভাই, বিসমিল্লাহ বলে রওনা দেই বাসার উদ্দেশ্যে। ফার্স্ট আমার ছোটো বোনের বাসায় যাবো, যা তরকারিটা ওকে দেবো, কারণ ও মাত্রই বাড়ির থেকে আসছে, ও তো আর কিছু রান্না করতে পারবে না এখন। তো বললাম ভাতটা রান্না কর, আমি একটু তরকারি নিয়ে আসছি।
তো এখন ওকে তরকারি দিয়ে বিসমিল্লাহ বলে চলো রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তো ফ্রেন্ড বাড়ির জন্য তো রওনা দিয়ে দিছি, তারপরে আবার দোকানে আসলাম। কারণটা হচ্ছে আমার এই হেলমেটের, দেখো একটু করে দেখাই, হেলমেটের এই এক পাশের কান আছে আর এক পাশের কান নাই, এই খুলে গেছে। তো সেটাই একটু সিস্টেম করে লাগায়া তারপর রওনা দেবো, কারণ হেলমেট যদি আটকায় না যায় বাতাসে হেলমেট উড়ে পিছনে পড়ে যাবে। সেই হেলমেটটা রিপেয়ার করার জন্যই এখন আমি মনে করো দোকানে আইছি, বুঝলাম। ওই হেলমেটটা আমি এই যে এইটা একটু সিস্টেম করে দেখি লাগানো যায় নাকি। হেলমেটটা রেডি করে তারপরে রওনা দেবো আবার। ফ্রেন্ডস দেখো খুব সুন্দরভাবে এখন দুইটা সেট আপ করে ফেলেছি, এখন সুন্দরভাবে আটকানো যাচ্ছে। তো এই দেখো অনেক ইজিলি আটকানো আটকে ফেলা যাচ্ছে। এখন জিনিসটা যতই বাতাস লাগুক জিনিসটা মানে উড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো চলো বিসমিল্লাহ করে রওনা দিই, প্রায় চল্লিশ কিলোর মতো রাস্তা, ব্রেকে ব্রেকে কথা হবে। গাইস আমি এখন আইছি তেল নিতে। হ্যাঁ এটা মোটামুটি পাবনার মধ্যে সবচেয়ে বড় তেলের পাম্প, অয়েল পাম্প আর কি। আমার কারণ হচ্ছে আমার এই যে তেলের দাগ হচ্ছে দাপ পারতেছে। সো মোটামুটি দুইশো টাকার তেল নেব আমি, দুইশো টাকা সাইড পকেটে রেখে দিছি। এখানে দুইশো টাকার তেল নিয়ে বাসায় চলে যাবো ইনশাল্লাহ। তো চলেন আমার সিরিয়াল আসতেছে, আস্তে আস্তে করে একটু আগাই। তবে এখানে একটা জিনিস কি, এখানে যারা কর্মী তারা কিন্তু সবাই মহিলা। হ্যাঁ এখানে মহিলা কর্মীরা তেল আপনাকে দেবে আর কি। দুই দাগ তেল হয়ে গেছে, এখন বিসমিল্লাহ বলে রওনা দেবো। আল্লাহ, ওই যে সাদা সাদা ওগুলো কি কাকা?
ওইগুলো মাখন বুঝতে পারলেন, ওইটা জাল দিলে যে এইটা হয় ঘি হয়।
এখন না,
এই দেখো
ও তো দেখি আপনার গোলটা কেমন আছে। মোটামুটি সেই আসতেছি পাবনা থেকে।
বাজান, এই জিনিসটাই এই জিনিসটাই শহরে মনে করো যে এ জিনিস তো নাই, তার মানে আবার কমে না যে নাই কেমন, মানে আমার আমার এখানে যে দুধটা আছে না, দুধটাই ভালো
হ্যাঁ এলাকার তো দুধই ভালো, এলাকার দু গ্রামের দুধের সাথে তো শহরের দুধের তুলনা করা যাবে না।
ভালো
এত গরমের মধ্যে সেই পাবনা থেকে আসতেছি কাকা, বুঝলেন, প্রচন্ড মানে ইঞ্জিনের পাশে পাই রাখা যাচ্ছে না, এত পরিমাণ ইঞ্জিন গরম হয়েছে।
খাও।
তা আপনাকে দেখে ভাবলাম একটু দাঁড়ায় যদি কাকার গোলটা ঠান্ডা একটু খাই।
আমার ঠান্ডা রাখিছি, খুব কষ্ট হয়েছে তাও মানে ষোলো আনা ঠান্ডা নাই বাবা।
তা আছে মোটামুটি ঠান্ডা আছে।
ওই দুই পাতিল জল নিয়ে আইছিলাম, এই গোলটুকু আর এখন বাদ।
তাই বসার জায়গাটা খুব একটা সুবিধা হয় না, একটু শ্যামা, হ্যাঁ শ্যামা জাতীয় জায়গা হলে এত আলা পুড়ে যায় খুব লোক।
রোদের তাপ লাগতেছে তো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমি এখন বাড়িতে আসে পড়ছি। তো গতকাল বিকেলেই, কিন্তু তারপরে আর কোনো ভিডিও আমি আপনাদের দিতে পারিনি। দেখেন আমাদের গরুর ঘাস গাড়ির না হেঁটে নিচে পড়ে গেছে। তো তারপরে আমি আর ভিডিও দিতে পারিনি। এখন সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠছি। আমাদের প্রচুর কাজ আজকে। আজকে আমাদের গরুর ভিডিও করব, তো এই জন্য বড় বড় দুইজন ইউটিউবার আসতেছে, তো ওনাদের রিসিভ করার জন্য আমি এখন দাঁড়ায় আছি। তো এই ভিডিওটা আমি আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো, কারণ আপনাদের জন্য খুবই মজার মজার কিছু ভিডিও আসতেছে। ইউটিউবাররা আমাদের আমার যে বড় শার্টটা আছে ওকে নিয়ে প্রতিবেদন তৈরি করবে, এমনকি আমি নিজেও প্রতিবেদন তৈরি করব। প্রতিনিয়ত আমার প্রতিবেদন এখন ইউটিউবে আপলোড হবে। অন্তত দিনে একটা শর্টস অথবা একটা লং ভিডিও আপলোড করব আমার সারের। তো ঠিক আছে, সবাই আগামী ভিডিওর জন্য ওয়েট করেন, খুব মজার মজার ভিডিও আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।